রায়গঞ্জে ছাত্রছাত্রীর ভিডিও ভাইরাল, তদন্তের আশ্বাস স্কুল কর্তৃপক্ষের। ইসলামপুর থানার রামগঞ্জ এলাকায় একাদশ দ্বাদশ শ্রেণীর পোশাক পরা এক ছাত্রছাত্রীর একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। ঘটনাকে ঘিরে স্থানীয় বাসিন্দা এবং দায়িত্বশীল মহলে নিন্দার ঝড় উঠেছে। তবে ভাইরাল হওয়া ভিডিওর সত্যতা যাচাই করেনি ডিটিডি নিউজ। তবে স্থানীয় কিছু মানুষ দাবি করছেন এটা রামগঞ্জ হাই স্কুলের ছাত্রছাত্রীদের ভিডিও হলেও কেউই প্রকাশ্যে এ বিষয়ে মত দিতে চাননি। রামগঞ্জ হাই স্কুলের পরিচালন সমিতির সভাপতি আইনজীবী রেজিনা বেগম জিন্নাত জানান, তিনি বিভিন্ন সূত্রে বিষয়টি সম্পর্কে অবগত হয়েছেন এবং স্কুল কর্তৃপক্ষের সঙ্গে প্রাথমিক আলোচনা করেছেন। তবে ভিডিওটি এই স্কুলের ছাত্রছাত্রীদের বলেই তিনি অস্বীকার করেছেন। তিনি আরও বলেন, একাদশ ও দ্বাদশ শ্রেণীর পরীক্ষা শেষ হলে বিষয়টি নিয়ে তদন্ত হবে এবং প্রয়োজনে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। ঘটনাটি শিক্ষা প্রতিষ্ঠানের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে বলেই মনে করছেন অনেকে। স্থানীয় প্রশাসন ও স্কুল কর্তৃপক্ষ দ্রুত তদন্ত করে সত্যতা যাচাই করবে বলেই আশা প্রকাশ করেছেন দায়িত্বশীল নাগরিকরা।
আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা সেই ভিডিওগুলো দেখতে পেলাম। ভিডিওগুলো দেখে তো খুবই খারাপ লাগছে। বিশেষ করে তো আমি বাচ্চাদের বলবো, যারা এই বিশাল বড় একটা ভুল কাজ করছে, তাদের বাবা মারা তাদেরকে পাঠায় স্কুলে পড়াশোনার জন্য, কিন্তু তারা যে এরকম একটা খারাপ কাজ করবে সেটা খুব নিন্দনীয়, কারণ খুব বাজে লাগছে। তার সাথে সাথে আমি স্কুল কর্তৃপক্ষকেও বলবো, এখানে স্কুলের পুরো গাফিলাতি আছে। কারণ একটা স্কুলের ক্লাসরুমে এইভাবে মেয়ে ছেলেরা বসে যে হারে এরা মানে নাটক শুরু করছে, তার মানে কি এত বড় একটা স্কুল, কুড়ি থেকে পঁচিশ জন এখানে টিচারও থাকে, তো কারো নজরে পড়ছে না। আর তারা দুজন তিনজন মাত্র একটা ক্লাসরুমে কেন থাকবে? ক্লাসরুমের সময় তো অনেক বাচ্চা থাকে, তো বাকি বাচ্চাগুলো কোথায়? তার মানে নিশ্চয়ই এরা ক্লাস টাইমের বাইরে এরা এখানে ইয়ে করছে। আর মাস্টার এখানে আমাদের যারা স্কুল কর্তৃপক্ষ আছে তাদেরকে বলবো, তাদের যদি এটা ধ্যানে বা নজরে তারা তারা স্ট্রিক্ট থাকতো তাহলে কিন্তু এটা হতো না। এটা পুরোটা আমি বলবো এটা স্কুল কর্তৃপক্ষের দায়ী। থেকে বড় জিনিস হচ্ছে স্কুলের ডিসিপ্লিনটা। যদি স্কুলের ডিসিপ্লিনটা ভালো থাকতো তাহলে আজকে এই ঘটনাগুলো হতো না। মেন আমি বলবো এটা আমাদের স্কুলের ডিসিপ্লিন বলে আমাদের এই স্কুলে কিছু নাই। তো এই স্কুলে আমরাও পড়াশোনা করছি, এর আগে আমাদেরও অনেক মানে খুব ভালো ভালো মানে শিক্ষা শিক্ষা শিক্ষাগুরু আমাদের ছিল, আমরা অনেক ভয় করতাম, ডিসিপ্লিনে চলতাম। কিন্তু সেই ডিসিপ্লিনটা কিন্তু এখন আমাদের এই রামগঞ্জ হাই স্কুলে মানে একটুকু নাই, কোনো ডিসিপ্লিন বলে কিছু নাই। আপনারা এখন যান স্কুলে, যে কোনো টাইমে স্কুল ক্লাস চলাকালীন টাইমে যান, ছেলেরা বাইরে ঘুরতেছে, এটা আমরা আমাদেরও নজরে পড়তেছে। আপনি যাচ্ছেন যেখানে আমাদের যে মিড ডে মিলের যে বসার জায়গা, ক্লাসরুম ওদিকে চলতেছে, কিন্তু মিড ডে মিলের সামনে যে বসার জায়গা সেখানে ছেলে মেয়ে একসাথে বসে আছে। এরকম অনেক ফল্ট আছে এই স্কুলে। আমাদের এই রামগঞ্জ হাই স্কুলের সব থেকে বড় জিনিস হচ্ছে আমাদের ডিসিপ্লিন এখানে মেনটেন্স নাই।
এই নিয়ে কি অভিযোগ এই নিয়ে কি আপনারা অভিযোগ করবেন?
অভিযোগ তো অভিযোগ তো করা হবে এবং আমরা আলোচনাও করবো ম্যাডামের সাথে। আমরা এই দুদিন ধরে আমরা যেতে যাচ্ছি, যেহেতু এখন স্কুল পরীক্ষা এইচএস এর পরীক্ষা চলতেছে, সেই জন্য আমরা যাইনি। আশা করি এই ব্যাপারটা নিয়ে আমরা একটা শীঘ্রই খুব বড় আলোচনা করব।
আমি তো এটা সোশ্যাল মিডিয়ায় দেখেছি ভিডিওটা, কিন্তু আদৌ সত্য কি না সেটা আমরা যাচাই করিনি। কিন্তু আমরা মানুষের কাছ থেকে যা শুনতে পেরেছি এবং ভিডিওটি দেখেছি, সেটা দেখে বোঝা বোঝা যাচ্ছে যে এটা রামগঞ্জ হাই স্কুলের ভিডিও। এই ভিডিওটা দেখে খুবই খারাপ লাগলো এবং খুবই দুঃখজনক এটা ব্যাপার যে হাই স্কুলের পরিস্থিতি আস্তে আস্তে এমন জায়গায় পৌঁছে যাচ্ছে, পড়াশোনা তো দূরের কথা, এইসব একদম খুবই খারাপ লাগে, বলতেও খুব খারাপ লাগে। এইসবে আমি বিশেষ করে আমাদের রামগঞ্জের যে ম্যানেজিং কমিটির কর্তৃপক্ষ রয়েছে এবং আমাদের হেড মিস্ট্রেস রয়েছে, তাদেরকে বলবো যে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হোক। যেসব ছাত্রছাত্রীরা এইসব
বলছি, স্কুলের কি কোনো ভূমিকা দেখছেন? হেড হেড টিচারের কোনো ভূমিকা দেখছেন? কী করে এভাবে হয় স্কুলের ভিতরে?
না, এই ভিডিও থেকে তো বোঝা যাচ্ছে যে স্কুলের কোনো ভূমিকা নেই। যদি স্কুলে এরকম
মানে সেরকম তো শিক্ষা প্রতিষ্ঠানে যদি সবসময়।
কঠোর যদি ব্যবস্থা থাকতো তাহলে এরকমের ভিডিও করার কেউ সাহস পেত না। প্রথমত হচ্ছে এটা। দ্বিতীয়ত হচ্ছে স্কুলে অনেক খামতি রয়েছে, যেরকম হচ্ছে ম্যানেজিং কমিটির অনেক খামতি রয়েছে, হেড মিস্ট্রেসের খামতি রয়েছে। তাদেরকে বলবো যে স্কুলটাকে একটু ঠিক মতো যা ব্যবস্থা নেওয়ার ব্যবস্থা নিন, স্কুলের পরিস্থিতিটাকে ঠিক করুন।
আপনি স্থানীয় হিসাবে কি আহ, অভিযোগ করবেন ম্যানেজিং কমিটি ওই হেড মিস্টার ম্যাডামের কাছে?
অবশ্যই অবশ্যই আমরা স্থানীয় হিসাবে আমরা আমাদের দলগতভাবে আমরা এটা বসে সিদ্ধান্ত নেব। তারপরে আমরা স্কুলে গিয়ে যদি সত্য হয়, আমরা ভিডিওটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখছি, যদি সত্য হয় তাহলে আমরা দলগতভাবে আমরা সিদ্ধান্ত নিয়ে ব্যবস্থা নেব।
কি ব্যবস্থা নেবেন?
ব্যবস্থা আমাদের দল যা সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্ত হিসাবে আমরা ব্যবস্থা নেব।
হ্যাঁ, বলছিলাম যে আমি
আপনার নাম?
আমার নাম ওয়াহিদ মিয়া।
দীপঙ্কর দে রিপোর্টার বলছিলাম।
হুম, বলুন।
বললাম যে ম্যাম, আপনার আহ, ওই রামগঞ্জ হাই স্কুলের তো ম্যানেজিং কমিটির সভাপতি আছেন আপনি।
হ্যাঁ, আছি।
তো ওই স্কুলের এই কিছু মানে অশ্লীল ভিডিও, হ্যাঁ, এগুলো মানে ভাইরাল হয়েছে এবং সব আহ, জায়গায় আর কি মানে এটা দেখা যাচ্ছে।
হুম।
এই বিষয়টাকে কিভাবে দেখছেন আপনি? এটা ছাত্রছাত্রীদের মধ্যে তো একটা বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি হলো।
দেখুন, এই ব্যাপারে আমিও ফোনের মাধ্যমে জানতে পারলাম কারো কাছে। তারপর আমি ম্যাডামের কাছে, আমাদের যে ম্যানেজমেন্ট কমিটির সেক্রেটারি রয়েছেন ওনার কাছে আমি জানতে চাইলাম ব্যাপারটা। তো উনি বললেন যে এই ব্যাপারে উনি শিওর না যে ওটা আদৌ আমাদের স্কুলের ভিডিও কিনা বা এডিটেড বা ফেক ভিডিও কিনা। তো সেটা এখন আমরা আইডেন্টিফাই করতে পারিনি। আর যেহেতু আমাদের এখন ইলেভেন টুয়েলভের এক্সাম চলছে, তো দুজন চারজন বাচ্চার জন্য আমরা বাকিদের ডিস্টার্ব করতে পারি না, তার জন্য আমরা এখনো আর কি সেটা ইনভেস্টিগেট করার সময় পাইনি। তো যে এক্সাম শেষ হলে যদি আমাদের স্কুলের হয় সেই ভিডিও, তাহলে আমরা তাদের বিরুদ্ধে, সেই শিক্ষার্থীদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেব।
আচ্ছা।